এবার একসাথে এক অনুষ্ঠানে দেখা যায় শাকিব খান ও অপু বিশ্বাসকে। এবার কি গুঞ্জনকে সত্যি করছে শাকিব অপু? প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দিন যাচ্ছে তাদের ভেতরকার সম্পর্কটা যেন গভীর হচ্ছে। মুখে যাই বলুক, মনের দিক থেকে তাদের ভালোবাসা একটুও কমেনি। সম্প্রতি এক অনুষ্ঠানে অপু বিশ্বাসকে দেখা গেছে অ্যাওয়ার্ড হাতে। অন্য পাশে শাকিবকে দেখা যায় অন্য সব নায়ক নায়িকাদের সাথে কোলাবোরেশন করতে। এই অনুষ্ঠানের অনার সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস ব্যবসা জিনিসটাকে বেশ পছন্দ করে। অপু বিশ্বাস শাকিব খানকেও একটি বড় বিজনেসম্যানের চোখে দেখতে চেয়েছিল। শাকিব খান এখন অনেক বড় সুপারস্টার ও বড় একজন বিজনেসম্যান। অপু বিশ্বাস এ অনুষ্ঠানে শাকিবের ব্যবসা নিয়ে শাকিব খানকে শুভকামনা জানিয়েছে। প্রিয় ভিউয়ার্স, একই অনুষ্ঠানে শাকিব খান ও অপু বিশ্বাস বিষয়টি আপনাদের চোখে কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।